এটা আল্লাহ পাকের শুকরিয়া যে আল্লাহ রব্বুল আলামিন ওনার মতো একজন নেতা আমাদেরকে দিয়া দিছেন, আমাদেরকে নির্বাচিত করার সুযোগ করে দিছেন। কেন জানেন? আমরা তো, আমি উনি আমার কাকা, আমি ওনার ভাতিজা, ছোটকাল থেকে ওনার সাথে চলছি, দেখছি যে একজন নেতার ভিতরে যে গুণ থাকা দরকার, এই গুণগুলি সবগুলি গুণ আল্লাহ ওনার ভিতরে দিছে। এটা একটা অনেক বড় পাওনা। দেখবেন আমাদের দেশে হাজারো নেতা আছে, এদের ভিতরে নেতা হওয়ার গুণ নাই, হয়তো ফেসি জোরে নয়, টাকার জোরে কোনো না কোনো ভাবে সে নেতা হয়ে গেছে। কারণ সাহাবায়ে কেরামের একটা গুণ ছিল, সাহাবারা অর্ধজাহান শাসন করেছেন, তাদের একটা গুণ ছিল যে তারা মানুষের সাথে মিশতেন, মানুষের কথা শুনতেন। কিন্তু আমাদের বর্তমান সমাজের নেতাদের অবস্থা দেখবেন, এরা মানুষের সাথে মিশেও না, কথাও শুনে না। এরা যদি একবার নেতা নির্বাচিত হইতে পারে, দেখবেন এলাকায় এদেরকে আপনি খুঁজে পাবেন না। ঠিক না? অবস্থাটা এমন না? আমি এই চান্দিনা থানার যে কোনো একটা চেয়ারম্যান সার্টিফিকেটের জন্য এক চেয়ারম্যানের পিছনে দুই সপ্তাহ ঘুরছি। কেন ঘুরতে হয়েছে জানেন? ওনার খবর নিয়ে উনি কোথায়, উনি ঢাকায় থাকে, একবার বলে উনি কুমিল্লায় থাকে, উনি সপ্তাহে একদিন আসে। তাই আমি বললাম এলাকার চেয়ারম্যান থাকে না কেন, উনি এভাবেই চলে। তো একটা লোক এলাকার চেয়ারম্যান হয়েছে, কিন্তু এলাকার এত সমস্যা তার খবর নাই, তিনি ঢাকা আরাম বিলাসে আছেন। তো এই সমস্ত নেতা আমরা গত তিপ্পান্ন বছর দেখে আসছি। কিন্তু আপনারা যদি এই সমস্ত আলেমদেরকে নির্বাচিত করতে পারেন, তাহলে এগুলির আর সম্মুখীন আপনারা হবেন না। ওনারা আপনারা জনে জনে আপনাদের কথা শুনবে, আপনাদের কি সমস্যা এগুলো ওনারা সমাধান করতে পারবেন। কেন? ওনারা মিরাসি সূত্রে এই শিক্ষা আল্লাহ নবী থেকে তারা এটা পাইছে। এই জন্য আমরা আমাদের চেষ্টা করব। আর তিন নম্বর কথা, দোয়াও করব। দেখেন চেষ্টা দ্বারা সবকিছু হয় না, আল্লাহর কাছে দোয়াও করা লাগে, কবুল লাগে। এই জন্য আপনাদের কাছে অনুরোধ থাকবে, নামাজের পরে তাহাজ্জুদের সময় বিভিন্ন সময় আপনারা আল্লাহর কাছে দোয়াও করবেন, আল্লাহ তাআলা যেন আমাদেরকে এই নির্বাচনী নৌকাটা যেন পার হওয়ার তৌফিক দান করেন, এটা যেন আমরা তীরে ভিড়াইতে পারি, আল্লাহ তাআলা যেন আমাদেরকে সেই তৌফিক দান করেন। দ্বীনের পথের কোনো মেহনত আল্লাহ বিফলে দেন না। এই আকীদাটা, বিশ্বাসটা আমাদের ভিতরে রাখতে হবে। দ্বীনের পথের যেই কোনো মেহনতের ফলাফল আল্লাহ কোনো না কোনো দিক দিয়ে দিয়ে দেন। আপনারা হয়তো এটা শুনে থাকবেন যে তাবলীগের একজন মুরব্বী ছিলেন কাকরাইলে, উনি ইন্তেকাল করছেন, ইংরেজি শিক্ষিত। উনি একবার লন্ডনে গেছেন, তখন উনি অনেক লম্বা সময় মানুষকে দাওয়াত দিচ্ছেন, কিন্তু কেউ দাওয়াত আনে না। তো পরে উনি যে বাসায় থাকতেন, এ বাসায় উনি ছাদে উঠে গেছেন। ছাদে উঠে উনি দুই দিন বিশ্রাম নিতেছেন। পরে চিন্তা করতেছিলেন যে দ্বীনের পথের যারা দায়ী হয় তারা তো বিশ্রামে থাকে না, তাদের তো কাজ চালাইয়ে যেতে হয়। তো উনি ছাদের ভিতরে হাঁটতেছেন, আর যে গাছগাছালি আছে এগুলোকে উদ্দেশ্য করে উনি দাওয়াত দিচ্ছেন।
দুই দিন লাগাতার করার পরে ওনার একটা ধারণা ছিল দ্বীনের পথের যেই কোনো মেহনতকে আল্লাহ তাআলা কবুল করেন কোনো না কোনো ভাবে। তো পরে উনি বের হয়েছেন দুই দিন পরে, পথে এক গাড়ির ড্রাইভারকে নিয়েছেন যে ছিল খ্রিস্টান। পরে এই খ্রিস্টান গাড়ির ড্রাইভার ওনাকে দেখা নাকি পছন্দ হয়েছে, ওনাকে জিজ্ঞেস করছেন কই থেকে আসছেন, কিভাবে আসছেন, এই সেই বিস্তারিত করার পরে দেখলো যে এই লোকটা হুজুরের প্রতি একটু ভালো ধারণা পোষণ করে। পরে হুজুর তাকে দাওয়াত দেওয়া শুরু করলো। উনি বলেন আমার দুই তিন মিনিটের দাওয়াতে সে কালিমা পড়ে ইমানদার হয়েছে। উনি বলে এটা বলেন যে এটা কেন? আমার ওই দুই দিনের মেহনতের কারণে আল্লাহ তাআলা আজকে আমার এই ফসলটা দিয়ে দিছে। এটা বলার উদ্দেশ্য হলো আমরা যে মেহনতটা করতেছি কেউ হীনমন্যতায় ভুগবেন না ইনশাল্লাহ। আপনারা আপনাদের জায়গা মতো আপনাদের অবস্থান থেকে চেষ্টা করেই যান, হয় আজ হোক নয় কাল হোক, কোনো না কোনো দিন দেখবেন এটার ফল আমাদের ঘরে আসতেছে।